প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. আসল রহস্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি Murshidabad media। ভাই, ISF দলটা বিরোধী দলের কাছে কেন বারবার ISF দলটা হারছে? ভাই, আপনারা জানেন যে বাংলাতে, পশ্চিম বাংলায় যে 2000 <clears throat> প্রায় 18, 19 থেকে 20 থেকে আজকে 4 থেকে 5 বছর যে নওশাদ সিদ্দিকী এই রাজনীতির ময়দানে এসেছি, আপনারা জানেন যে বাংলায় মানুষের <clears throat> প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়ে নওশাদ সিদ্দিকী রাজনীতি ময়দানে নেমেছে। রাজনীতি ময়দান নওশাদকে সবাই ভালোবাসে, চয়েস করে, ভালোবাসে, চয়েস করে। অথচ নওশাদের মতো নেতা বাংলায় আছে কি সেটা আমি বলতে পারবো নি, যেহেতু ভাই যারা রাজনীতি করে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু নওশাদ সিদ্দিকী একটা পীরের ঘরের সন্তান, ওনাকে সবাই সাপোর্ট করে, ওনাকে সবাই ভোট দেয়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাকে ভোট দেয়। প্লাস যে নওশাদ সিদ্দিকী আপনারা জানেন যে প্রতি যখনই কোনো সভা হচ্ছে, মিছিল হচ্ছে, কোনো সময় ভোট হচ্ছে, বিরোধী দলের কাছে নওশাদ সিদ্দিকী কিন্তু বারবার হেরে যাচ্ছে। কেন, কী কারণে? এই জন্য আসল রহস্য ফাঁস নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। নওশাদ সিদ্দিকী বিরোধী দলের কাছে কেন বারবার হারছে, কী কারণে? আপনারা জানেন বাংলায় CPM, Congress, BJP, Trinamool, ISF 34 বছর বাংলায় রাজত্ব করেছে সিপিএম। সেই সিপিএম কিন্তু ডুবে গেছিলো, সেই সিপিএমকে কিন্তু ISF তুলেছে। সে জোট মিলে তারা লোকসভা নির্বাচনে ভোটে হেরেছে। আবার ISF, আবার তোমার হাড়োয়াতে, আবার যে উপনির্বাচনে ভোটে আবার নওশাদ সিদ্দিকী হেরে গেছে। তো বিরোধী দলের কাছে কেন নওশাদ সিদ্দিকী হারছে, কারণটা কি? ভোটগুলো কোথায় যাচ্ছে, নওশাদকে দিচ্ছে না নওশাদকে দেয় না? এই জন্য আপনাদের কাছে আসল রহস্য ফাঁস নিয়ে চলে এলাম। ভাই, একটু কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন, এর ভিতরে রহস্যটা কী আছে একটু জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে অবশ্যই আপনারা Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমি মানুষের কাছে বাস্তবগুলো আমি আপনাদের কাছে মানে তুলে ধরি। তো আপনাদের মতামত জানাবেন, আপনারা কি বুঝলেন, কি বুঝছেন? নওশাদ সিদ্দিকী মানুষ ভোট দেয় না ভোট দেয় না, ভোটগুলো লুট হয় না লুট হয় না, আপনারা জানাবেন আপনাদের মতামত।